Cox's Bazar সমুদ্র সৈকত, যা প্রকৃতি প্রেমীর কাছে এক অনন্য নাম, যার সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ বা বিদেশে লাখো ভ্রমণ পিপাসু মানুষেরা কক্সবাজারে ভ্রমণ করে থাকে। কক্সবাজার ভ্রমণে যাতায়াতের মাধ্যম বাস, ট্রেন এবং বিমান। এদের মধ্যে স্বল্প খরচ এবং নিরাপদ বাহন হচ্ছে ট্রেন। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত মাত্র দুটি ট্রেন চলাচল করে, যাদের টিকিট পাওয়া সোনার হরিণ। এই বিড়ম্বনা দূর করতে বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত সৈকত ও প্রবাল এক্সপ্রেস নামে দুটি আন্তনগর ট্রেনের উদ্বোধন করা হয়েছে। আজকের এই ভিডিওতে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত সৈকত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধনী যাত্রার ভিডিও দেখবেন, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আরেকটি ট্রেন উদ্বোধনে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের বাইরে। আজকে আমরা ভ্রমণ করছি আন্তনগর সৈকত এক্সপ্রেস ট্রেনে। Let's go.
Chattogram railway স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে আন্তনগর সৈকত এক্সপ্রেস। এটি হচ্ছে সৈকত এক্সপ্রেস ট্রেনের নন এসি প্রথম শ্রেণীর কেবিন। কেবিনে একসাথে তিনজন বসে যেতে পারবেন। উপরে রয়েছে ফ্যান, সামনে একটি মিরর রয়েছে, নিচেই রয়েছে একটি টি টেবিল। এটি হচ্ছে সৈকত এক্সপ্রেস ট্রেনের প্রথম শ্রেণীর চেয়ার। দুই পাশে মোট চারজন বসতে পারবেন। উপরে রয়েছে ফ্যান, আরও রয়েছে লাগেজ রাখার স্থান। হাঁটতে হাঁটতে চলে এলাম সৈকত এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভের কাছে। আজকের লোকোমোটিভটি হচ্ছে উনত্রিশশো চৌত্রিশ সিরিজের। এটি হচ্ছে metre gauge diesel electric Hyundai রোটমের একটি ইঞ্জিন, যার হর্স পাওয়ার হচ্ছে পনেরোশো। ঘড়ির সময় সকাল ছয়টা। চট্টলা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে তার গন্তব্য ঢাকার উদ্দেশ্যে।
সকালবেলা নিয়ে নিয়েছি চা, আর দাম নিয়েছে দশ টাকা। ঘড়ির সময় হচ্ছে সকাল ছয়টা বেজে সতেরো মিনিট। সৈকত এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিয়েছে।
আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত নতুন একটি ট্রেন উদ্বোধন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে সৈকত এক্সপ্রেস। সেই সৈকত এক্সপ্রেস ট্রেনে আজকে আমরা ভ্রমণ করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত। মাঘের শীতে ভোর সকালে যাচ্ছি, কুয়াশা থাকায় সূর্য মামার এখনো দেখা পাওয়া যায়নি। সৈকত এক্সপ্রেস ট্রেন আটশো একুশ এবং আটশো চব্বিশ বাংলাদেশ রেলওয়ের পরিচালিত চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি বাণিজ্যিকভাবে চালু করা হয় পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। আটশো একুশ নম্বর সৈকত এক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টা বেজে পনেরো মিনিটে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ছেড়ে কক্সবাজার পৌঁছায় সকাল নয়টা বেজে পঞ্চান্ন মিনিটে। আটশো চব্বিশ নম্বর সৈকত এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে রাত আটটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে চট্টগ্রাম পৌঁছায় রাত এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত সৈকত এক্সপ্রেস ট্রেনের একশো পঞ্চাশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে সময় লাগে তিন ঘন্টা চল্লিশ মিনিট। সৈকত এক্সপ্রেস ট্রেনটি ঐতিহাসিক কালুরঘাট সেতুতে প্রবেশ করেছে। কালুরঘাট সেতুটি চালু করা হয় উনিশশো ত্রিশ সালে। কালুরঘাট সেতুটি নির্মাণ করা হয় চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপরে। এটির দূরত্ব সাতশো গজ। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে বহদ্দারহাটের কাছে স্থাপিত বেতার কেন্দ্রটি ঐতিহাসিক কালুরঘাট সেতুর কারণে ব্যাপক পরিচিতি লাভ করে। বেতার কেন্দ্রটি ঐতিহাসিক কালুরঘাট নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়।
চলে এলাম পটিয়া রেলওয়ে স্টেশনে। নির্ধারিত সময় হতে সতেরো মিনিট বিলম্বে পৌঁছেছে পটিয়া রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে Saikat express train.
Patiya railway স্টেশনটি চট্টগ্রামের পটিয়া উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় উনিশশো একত্রিশ সালে।
সৈকত এক্সপ্রেস ট্রেনে এই মুহূর্তে গতি হচ্ছে ঘন্টায় চুয়াল্লিশ কিলোমিটার।
ঘড়ির সময় সকাল সাতটা বেজে উনষাট মিনিট, তিরিশ মিনিট বিলম্ব করে সৈকত এক্সপ্রেস পৌঁছেছে দোহাজারী রেলওয়ে স্টেশনে।
দোহাজারী রেলওয়ে স্টেশনটি চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় উনিশশো একত্রিশ সালে।
অনেক বড় একটি হাট দেখতে পাচ্ছি দোহাজারী রেলওয়ে স্টেশন ছেড়ে বাম হাতে।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত সৈকত এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন সমূহ ষোলশহর, জানালিহাট, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, চকরিয়া, ডোলাহাজারা এবং রামু। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত সৈকত এক্সপ্রেস ট্রেনের ভাড়ার তালিকা: শোভন একশো পঁচাশি টাকা, শোভন চেয়ার দুশো পঁচিশ টাকা, প্রথম শ্রেণীর সিট তিনশো চল্লিশ টাকা।
সাতকানিয়া রেলওয়ে স্টেশনের বাইরে সৈকত এক্সপ্রেস ট্রেনটি থেমে গেছে, প্ল্যাটফর্ম শেষ পর্যন্ত প্রবেশ করেনি।
সাতকানিয়া রেলওয়ে স্টেশনটি চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় দুই হাজার তেইশ সালে। সাতকানিয়া রেলওয়ে স্টেশন পার হলেই দেখা যায় চারিদিকে অসংখ্য উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে রয়েছে। এই স্থানের সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হতে বাধ্য। স্রষ্টার এই লীলাখেলা অনেক সুন্দর। আপনি যদি প্রকৃতিতে হারিয়ে যেতে চান তাহলে চট্টগ্রাম কক্সবাজার রুটে ভ্রমণ করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
এটি হচ্ছে বন্য হাতি চলাচলের জন্য রাস্তা তৈরি করা হয়েছে।
সকাল নয়টা বেজে দশ মিনিটে প্রবেশ করেছে চকরিয়া রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে সৈকত এক্সপ্রেস ট্রেন। আর এই চকরিয়া রেলওয়ে স্টেশনে বিলম্ব হচ্ছে চল্লিশ মিনিট।
এই পর্যন্তই।
আচ্ছা, আবার দেখা হবে।
মিরিঞ্জা ভ্যালি যাচ্ছি, তুমি তো কক্সবাজার যাচ্ছ, কক্সবাজার আসলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। Bye bye. আচ্ছা,
চকরিয়া রেলওয়ে স্টেশনটি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় এগারোই নভেম্বর দুই হাজার তেইশে।
ঘড়ির সময় হচ্ছে নয়টা বেজে একত্রিশ মিনিট। সাঁইত্রিশ মিনিট বিলম্ব করে সৈকত এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করেছে ডোলাহাজারা রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে সৈকত এক্সপ্রেস ট্রেন।
ডোলাহাজারা রেলওয়ে স্টেশনটি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার ডোলাহাজারা ইউনিয়নে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় দুই হাজার তেইশে।
ডোলাহাজারা রেলওয়ে স্টেশনের পরে আরেকটি বিরতি, সেটি হচ্ছে রামু। রামুই হচ্ছে আজকের সৈকত এক্সপ্রেস ট্রেনের শেষ বিরতি।
ডোলাহাজারাতে রয়েছে বাংলাদেশের প্রথম সাফারি পার্ক, যেটি ডোলাহাজারা সাফারি পার্ক নামে পরিচিত।
ঘড়িতে সময় সকাল দশটা বেজে সাত মিনিট। সৈকত এক্সপ্রেস ট্রেনটি পৌঁছে গেছে রামু রেলওয়ে স্টেশনে। নির্ধারিত সময় হতে চল্লিশ মিনিট বিলম্বে পৌঁছেছে সৈকত এক্সপ্রেস ট্রেন।
রামু রেলওয়ে স্টেশনটি কক্সবাজার জেলার রামু উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি চালু করা হয় দুই হাজার তেইশ সালে।
ঘড়ির সময় হচ্ছে সকাল দশটা বেজে তিরিশ মিনিট। নির্ধারিত সময় হতে পঁয়ত্রিশ মিনিট বিলম্ব করে সৈকত এক্সপ্রেস ট্রেনটি পৌঁছে গেছে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন আর এই যে সৈকত এক্সপ্রেস ট্রেন।
কক্সবাজার রেলওয়ে স্টেশনে নামার পর দেখি অসংখ্য যাত্রীর ভিড় রয়েছে এই রেলওয়ে স্টেশনে।
কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছানোর পর সৈকত এক্সপ্রেস ট্রেনটি তার প্রথম যাত্রা শেষ করলো। আজকের এই ভিডিওটি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বিদায় নিচ্ছি। আমি সুজন, বাই বাই।